আসসালামু আলাইকুম। আজ কলাম ঢালাই নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। এর আগেও বেশ কিছু ভিডিওতে কলাম ঢালাইয়ের সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলা হয়েছে, আজকে আরও বিস্তারিত বলবো। ধরুন এই যে যে কলামটা সামনে দেখতে পাচ্ছেন, এটার হাইট হচ্ছে নয় ফিট হাইট, সাড়ে আট ফিট হাইট। তো এখন এই সাড়ে আট ফিটের ভিতরে মেইন রড আছে এবং টাই আছে, যেটা রিং বলা হয়, রিং বাঁধা আছে। এখন আপনি যদি কলাম ঢালাই উপর থেকে শুরু করেন, তার মানে সাড়ে আট ফিট উপর থেকে যখন আপনি ঢালাইটা কলামের ভিতরে ঢালবেন, তখন কি হবে, এর ভিতরে যে রিং বাঁধা আছে কলামের এবং যে মেইন বার আছে, এই ঢালাইটা নিচ পর্যন্ত আসতে আসতে বাড়ি খাবে এবং আসবে। আসার পরে নিচে আসার পরে এর যে খোয়া এবং বালি সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তারপর আপনি যদি ভাইব্রেটার ব্যবহার করেন, তারপরে ওইটা মিক্সিংটা আর আগের মতো অবস্থায় ফিরে আসবে না, যার কারণে এই কলামটা দুর্বল হয়ে যাবে। হয়তোবা বাইরের থেকে এটা বোঝা যাবে না, কিন্তু এর যে কলামের যে প্রপার যে শক্তি, সেই শক্তিটা এই কলাম আর নিতে পারবে না। যার কারণে আপনার বিল্ডিংয়ের মেয়াদ বা আয়ুকাল যদি একশো বছর থাকে, সেই বিল্ডিং আপনার বিশ বছর বা ত্রিশ বছর পরের থেকেই এই বিল্ডিংটা দুর্বল হওয়া শুরু করবে। আর যদি ভূমিকম্প হয়, দেখা যাচ্ছে যে ছয় মাত্রা বা সাত মাত্রা যদি ভূমিকম্প হয়, তখন আপনার বিল্ডিংয়ে ক্র্যাক আসতে পারে। তো এই ভুলটা কেউ করবেন না। তার কারণ হচ্ছে প্রপার নিয়ম সাড়ে চার ফিট বা দেড় মিটার, এই যেখানে একটা জয়েন্ট দেখা যাচ্ছে, সাড়ে চার ফিট বা দেড় মিটার উপর থেকে সবসময় জন্য কলাম ঢালাই করা উচিত। আর এর উপর থেকে ঢালাই কখনোই করা যাবে না। বেশিরভাগ কন্ট্রাক্টরগণ কম টাকায় কাজ নেয়, আর কম টাকায় কাজ নেওয়ার ফলে এরা দুইবারে কলাম ঢালাই দিতে চায় না। তাদের বক্তব্য হচ্ছে একটাই যে এইভাবে বিশ বছর কাজ করে আসতেছি, কোনো বিল্ডিং তো ভাঙতে দেখলাম না, পড়তে দেখলাম না। তো এই হলো ব্যাপার। তো যারা হচ্ছে বিল্ডিংয়ের কাজ করাবেন কন্ট্রাক্টরগণকে দিয়ে, তাদের সাথে অবশ্যই আপনি যে কনসালটেন্সি ফার্মকে দিয়ে ডিজাইন করাবেন বা যাকে দিয়ে ডিজাইন করাবেন, যে ইঞ্জিনিয়ার সাহেবকে দিয়ে আপনারা ডিজাইন করাবেন, তাকে দিয়ে অবশ্যই মিস্ত্রির সাথে কথা বলাই নেবেন, না হলে আপনার এই সমস্যাগুলোই ফেস করতে হতে পারে। তারপরে যে জয়েন্ট, যেটা ফার্স্ট লিফট ঢালাই দিলাম, দেওয়ার পরে মিনিমাম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে ডিশাটারিং করার প্রয়োজন প্রয়োজন হয়। আটচল্লিশ ঘন্টা পরে যে আপনি আবার দ্বিতীয় লিফট, সেকেন্ড লিফট যখন ঢালাই করবেন, বোর্ড সেট করে আবার কলামের বোর্ড সেট করে সুন্দরভাবে সেটিং করে তারপর আবার ঢালাই দিতে হবে। তো সমস্যা হচ্ছে এখানে যে জয়েন্ট আছে, জয়েন্ট নিচের কলামের সাথে উপরের কলামের কোনো মিল নাই, হালকা একটু কম বেশি আছে। এই কম বেশির এটাও থাকবে না। এখানে যে ফর্ম ব্যবহার করা হয়েছে, ফর্মটা ঢালাইয়ের ভিতরে ঢুকে আছে। এ ধরনের কাজ করা যাবে না এবং প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে দেখে নিতে হবে। এটা হচ্ছে যেমন ছোট্ট একটা ঢালাই, এই যে এই কলামটা ছোট্ট একটা ঢালাই, তারপরে এখানে হানি পড়েছে। এতটুকু ঢালাই, এতটুকু জায়গা, এ জায়গা হানি পড়ার কথা না, মানে যে বাবল আসছে, ফুসকা আসছে, এখান থেকে বালি এবং যেটা মানে পাথরের সাথে যে বালি এবং সিমেন্টের যে মিশ্রণটা ছিল, এটা সেন্টারিংটা ঠিক না থাকার কারণে এখান থেকে এটা বের হয়ে গেছে, যার কারণে এখানে পাথর দেখা যাচ্ছে। তার মানে এই জায়গাটা অলরেডি দুর্বল হয়ে আছে। যাই হোক, এই ধরনের কাজ করা যাবে না। সবাই তার কারণে একটা ভবন তৈরি করতে প্রচুর টাকার প্রয়োজন হয়। যারা খরচ করে তারাই বোঝে, বিল্ডিংয়ের যার পকেট থেকে টাকা যায় সেই বোঝে। কিন্তু কিছু ক্ষেত্রে ভুল হচ্ছে যারা ভবন মালিকগণ আছে তাদেরও আছে, তারা সবসময় কম টাকায় কাজ করতে চায় এবং অভিজ্ঞ কন্ট্রাক্টর বা মিস্ত্রি খোঁজে না, তারা যে সব থেকে সর্বনিম্ন রেট দেবে তাকে দিয়ে কাজ করায় বা তাকে দিয়ে কাজ করানোর চেষ্টা করা হয়। যেমন এখানে বিম বিম এবং কলামের যে জয়েন্টটা আছে, এই জয়েন্টে হচ্ছে পলিথিন ঢুকে আছে, তার মানে বিমের সাথে কলামের জয়েন্টটা সেভাবে বন্ডিং হয়নি, পলিথিনের কারণে ওই জায়গা দুটো সেপারেট হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। মানে কলামের সাথে যদি বিমের বন্ডিংটা যদি ঠিকভাবে না থাকে তাহলে কিন্তু প্রপার যে লোড, সে লোডটা ডিস্ট্রিবিউট করতে পারবে না। সেই ক্ষেত্রে যখন ভূমিকম্প হবে তখন বিল্ডিং ক্র্যাক করার সম্ভাবনা থেকে যায়। তাই এই সমস্যাগুলো অবশ্যই দেখে তারপরে আপনারা কাজ করাবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। নিয়মিত কনস্ট্রাকশন সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের YouTube channel YouTube channel subscribe করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।